ঠাকুরগাঁয়ে সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি কিশোর নিহত। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার কান্তিভিটা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফের গুলিতে ১৪ বছর বয়সী এক বাংলাদেশি কিশোর নিহত হয়েছেন। আজ সোমবার ভোরে এই ঘটনা ঘটে। নিহত কিশোরের নাম জয়ন্ত কুমার সিং। বালিয়াডাঙ্গী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফিরোজ কবির মিডিয়াকে জানান, নিহত জয়ন্ত কুমার সিংয়ের বাবা ফকিরভিটা বেলপুকুরের মহাদেব কুমার সিং এবং একই উপজেলার নিটলডোবা গ্রামের মোহাম্মদ দরবার আলী বিএসএফের গুলিতে আহত হয়েছেন। স্থানীয়দের বরাতে ওসি জানান, আজ ভোরে ৩:৩০টার দিকে কাঁটাতারের বেড়া কেটে অবৈধভাবে ভারতে প্রবেশের সময় একদল লোকের উপর গুলি চালায় ডিঙ্গাপাড়া ক্যাম্পের বিএসএফের সদস্যরা। এতে ঘটনাস্থলে জয়ন্ত নিহত হয় এবং অপর দুজন গুলিবিদ্ধ হন। তাদের সঙ্গে আরও অনেকেই ছিলেন এবং তারা অক্ষত অবস্থায় পালিয়ে গেছেন বলে জানান ওসি। গুলিবিদ্ধ মহাদেব সিংয়ের দরবার আলী রংপুর একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ধনতলা ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান সমর কুমার চ্যাটার্জি দাবি করেন, ওই সীমান্ত দিয়ে ভারতে যাওয়া বিভিন্ন এলাকার আরও অন্তত ১৬ জনকে আটক করেছে বিএসএফ। এই বিষয়ে জানতে চাইলে ৫০ BGB battalion commanding officer lieutenant colonel Tanvir Ahmed মিডিয়াকে জানান, আমরা বিষয়টি জানতে পেরেছি এবং তদন্ত করছি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা বিএসএফকে এই বিষয়ে পতাকা বৈঠক করতে বলেছি। দর্শক, আপনারা জানেন এর আগেও একটি স্বর্ণা দাস নামে একটি মেয়েকে হত্যা করা হয়েছে। আরও বিগত দিনে হাজার হাজার বাঙালি হত্যা করা হয়েছে, বিএসএফে তারা হত্যা করেছে। এই সম্পূর্ণ বিষয়টি আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এই সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।
Hold me close till I get up. Time is barely on our side.